আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যে গুনাহ কেউ দেখে না, কিন্তু যিনি সব দেখেন তিনি দেখেন। আজকের বিষয় গোপন গুনাহ। আমরা অনেক সময় মানুষের সামনে খুব ভালো থাকি, নামাজ পড়ি, ভালো কথা বলি, কিন্তু একা থাকলে মোবাইলের স্ক্রিনে, মনের গভীরে কিছু এমন কাজ করি যা শুধু আল্লাহ জানেন। কেউ দেখছে না, এই ভাবনাটাই কি আমাদের সাহস দেয় গুনাহ করতে? আল্লাহ তাআলা বলেন, তিনি চোখের খেয়ানত এবং অন্তরের গোপন বিষয় জানেন। আমরা লুকাতে পারি মানুষের চোখ থেকে, কিন্তু আল্লাহর জ্ঞান থেকে কি লুকানো যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু মানুষ কেয়ামতের দিন পাহাড় সম নেকি নিয়ে আসবে, কিন্তু আল্লাহ সেগুলো ধুলোর মতো উড়িয়ে দেবেন। কারণ কি? তারা মানুষের সামনে ভালো ছিল, কিন্তু একা হলে আল্লাহর সীমা লঙ্ঘন করত। আমরা কি সেই মানুষদের দলে পড়ে যাচ্ছি না তো? আমার ফোনে, আমার চিন্তায়, আমার একাকিত্বে আল্লাহ কি সন্তুষ্ট? যদি মানুষ দেখে ফেলত, আমি কি তখনও এটা করতাম? আল্লাহ অতি দয়ালু। যত বড় গুনাহই হোক, তাওবার দরজা এখনও খোলা। একটি গোপন গুনাহ ছেড়ে দেওয়া আল্লাহর কাছে অনেক বড় আমল। আজই সিদ্ধান্ত নিন, যে গুনাহ মানুষ দেখে না, সেটা আল্লাহর ভয়ে ছেড়ে দেব। হে আল্লাহ, আমাদের প্রকাশ্য ও গোপন সব গুনাহ ক্ষমা করে দিন। আমাদের অন্তরকে পবিত্র করুন। একাকিত্বেও যেন আমরা আপনাকে ভয় করি। আমিন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন ইসলামিক পডকাস্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।